আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি তাদের জন্য যারা ইংরেজিতে একদমই নতুন, যারা ইংরেজিতে একদমই নতুন এবং ইংরেজি শিখতে চাচ্ছেন, কিভাবে ইংরেজিতে কথা বলা শুরু করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন তবে শুরু করা যাক। শুভেচ্ছা ও পরিচয়, এই ক্ষেত্রে আপনি হ্যালো বা হাই দ্বারা শুরু করতে পারেন। গুড মর্নিং, গুড আফটারনুন বা গুড ইভিনিং, অর্থাৎ আপনি সুপ্রভাত, শুভ দুপুর, শুভ সন্ধ্যা এভাবে বলতে পারেন। How are you? কেমন আছো? I am fine, thank you. And you? My name is Murad. আপনি আপনার নাম ইউর নেমের এখানে লিখে দিবেন। Nice to meet you. আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। What's your name? আপনার নাম কি বা তোমার নাম কি? Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? What do you do? আপনি কি করেন বা তুমি কি করো? Do you speak English? আপনি কি ইংরেজি বলেন? তুমি কি ইংরেজি বলো? Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন অথবা তুমি কি আমাকে সাহায্য করতে পারো? How much is this? এটার দাম কত? Where is the bathroom? বাথরুমটি কোথায়? Can you please repeat that? আপনি কি অনুগ্রহ করে আবার বলতে পারেন? I don't understand. আমি বুঝতে পারছি না। প্লিজ, অনুগ্রহ করে। Thank you, ধন্যবাদ। এক্সকিউজ মি, মাফ করবেন। Can you please, আপনি কি অনুগ্রহ করবেন? I need help, আমার সাহায্য দরকার। Could you please tell me? আপনি কি অনুগ্রহ করে আমাকে বলতে পারেন? Do you mind if I, আপনি কি আপত্তি করবেন যদি আমি? মে I, আমি কি পারি? অন্যান্য বেশ কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন ইয়েস, হ্যাঁ, নো, না, I don't know, আমি জানি না, মেবি, হয়তো, প্লিজড টু মিট you, আপনার সাথে দেখা করে আনন্দিত বা তোমার সাথে দেখা করে আনন্দিত, সরি, দুঃখিত, you are welcome, স্বাগতম, গুড বাই, বিদায়, সি you later, পরে দেখা হবে, I love you, আমি তোমাকে ভালোবাসি। কিছু টিপস: ধীরে ধীরে এবং স্পষ্টভাবে কথা বলুন, সহজ শব্দ এবং বাক্য ব্যবহার করুন, প্রশ্ন জিজ্ঞাসা করতে একদমই ভয় পাবেন না, ভুল করতে ভয় পাবেন না, অনুশীলন চালিয়ে যান। কিছু দরকারি রিসোর্সের ওয়েবসাইট আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নেন, এখানে গিয়েও আপনারা ইংরেজি শিখতে পারেন।
এছাড়াও এই বাক্যগুলো এবং রিসোর্সগুলো ব্যবহার করে আপনি ইংরেজিতে কথা বলার দক্ষতা অনেক উন্নতি করতে পারবেন। মনে রাখবেন, ধৈর্য ধরা এবং অনুশীলন চালিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।